সব ছেলেরা আসলে চেজিং পছন্দ করে না, কেউ কেউ আসলে সিম্পলি শান্তি চায়, কারণ অলরেডি তার হয়তো চাকরি জীবনে প্যারা, তার হয়তো পড়াশোনার লাইফে প্যারা, তার ক্যারিয়ার এস্টাবলিশমেন্টে প্যারা, তার ফ্যামিলির প্যারা, তাকে এই প্রত্যেকটা জিনিসে হয়তো নিতে হবে। আমাদের মেয়েদেরকে এটাই শেখানো হয়, মা তুমি একদিন যখন স্বাবলম্বী হবে তখন তোমাকে আর কারো মুখাপেক্ষী হতে হবে না। আমাকে কিন্তু এখানে আর বলা হয় না তোমাকে এর দায়িত্ব নিতে হবে, তোমাকে ওর দায়িত্ব নিতে হবে, না, এরকম কোনো কথার লেজুর থাকে না। রিলেশনশিপের ইকুয়েশনটাতে আমরা মেয়েরা আসলে do not settle for less এই থিওরিটাতে বিশ্বাস করতে গিয়ে বা ওই যে প্রিন্সেস ট্রিটমেন্ট বা কুইন ট্রিটমেন্ট পাওয়ার যে একটা এক্সপেকটেশন, ওই থিওরিতে চলতে গিয়ে আমরা ধীরে ধীরে আমাদের রিলেশনশিপের ইকুয়েশনটাকে না আরো জটিল করে ফেলছি। এখন এমন হতে পারে আমার হাজবেন্ড হয়তো রাত্রে কাজ করে, আমি যদি রাতে সময় চাই, আমার হাজবেন্ড হয়তো সকালে কাজ করে, এখন যদি আমি সকালেই সময় চাই, এটা মেক সেন্স করবে না। আপনার আনডিভাইডেড ইম্পর্টেন্স এগুলো সে ক্রেভ করে, কারণ আপনি তাকে একটা পর্যায়ে এত দিয়ে ফেলেছেন যে কিছু জিনিস এফেকশন, লাভ, এটা টাকা দিয়ে আপনি কিনতে পারবেন না। বর্তমান যুগের একটা ডেটিং সিনারিওতে একটা ছেলেকেই সাধারণত প্রপোজ করতে হয়, কারণ সম্পর্কটা ইনিশিয়েট করতে হয়। একটা ছেলেকেই অনেক বেশি ফান লাভিং হতে হয়, যাতে সে তার চার্মিং ওই এফেক্টটা দিয়ে আপনাকে একটা ফানি ফিলিং দিতে পারে। একটা ছেলেকেই অনেক বেশি ইন্টেলেকচুয়াল হতে হবে, কারণ যাতে আপনি সম্পর্কটাতে এনগেজ থাকেন। একটা ছেলেকেই অনেক বেশি ইন্টারেস্ট শো করতে হবে, যাতে আপনাকে স্পেশাল ফিল করানো যায়। তাহলে একটা সম্পর্কে একজন মেয়ে হিসেবে আপনি কি করছেন? আপনি জাস্ট একটা প্রিন্সেস ট্রিটমেন্ট পাচ্ছেন এবং ওভারঅল এই জার্নিটা আপনি এনজয় করছেন স্টার্টিং ফেজে। এবং এরপরে যদি ছেলেটা কোনো কারণে এগুলোর কোনোটা করতে না পারে, দেন আপনি তাকে কাইন্ড অফ একটা ট্যান্ট্রাম থ্রো করছেন, চিন্তা করে দেখি তোমার সাথে যাব কি যাব না, কারণ I have so many better options you know, বা আচ্ছা তোমাকে না আমার ফ্রেন্ড হিসেবে বেশি ভালো লাগে, বা না তোমাকে তো আমি আসলে পছন্দ করি, তুমি বোঝো না কেন, বাট আসলে ওর সাথেও না আমার একটু বেশি ভালো লাগা কাজ করে। বিভিন্ন রকমের কথা আপনি বলতে থাকেন এবং ছেলেটাকে চ্যালেঞ্জ দিতে থাকেন। এবং আলটিমেটলি আমরা এটা ধারণা করি মেয়েরা যে হয়তো একটা ছেলেকে যদি অনেক বেশি চ্যালেঞ্জ দেয়া যায়, অনেক বেশি তাকে কাইন্ড অফ ঝুলানো যায়, আমি যদি সোজা বাংলা ভাষায় বলি, মেয়েরা যেটা বলে নিজেদের ইয়েতে ঝুলানো যায়, ছেলেটা হয়তো আপনার প্রতি অনেক বেশি অ্যাট্রাক্টেড হবে, সে আসলে আরও অনেক বেশি ক্রেজিনেস শো করবে, আপনার প্রতি তার ক্রেভিংটা বেড়ে যাবে। বাট ওভারঅলি জার্নিটা যেই জিনিসটা হচ্ছে, প্রথমত আপনি যখনই একটা ছেলেকে কন্টিনিউয়াস এরকম চ্যালেঞ্জ দিচ্ছেন বা এরকম অপশনগুলো দিচ্ছেন, ডেফিনেটলি আপনাকে পাওয়ার জন্য তার একটা ক্রেভিং কাজ করবে, বাট ধীরে ধীরে সে আপনার প্রতি ইন্টারেস্ট হারিয়ে ফেলতে থাকবে। এবং একটা সম্পর্কে আমরা যদি বলি, আমরা মেয়েরা তো বর্তমানে আসলে অনেক বেশি নিজেদের সম্মানবোধ বা নিজেদের ভয়েস বা নিজেদের আইডেন্টিটি নিয়ে অনেক সচেতন।
তাহলে একটা সম্পর্ক শুরুর সময় আমরা কেন এভাবে ফিল করি? ইভেন আমি যদি ডেটিং সিনারিও থেকে সরিয়ে নিয়ে এটা একটা ম্যারেজ সিনারিওতেও যদি নিয়ে যাই, আমি একটা ম্যারেজ সিনারিওতেও যদি আমরা যাই যেখানে পুরো স্টার্টিং একটা ফেজ অ্যারেঞ্জ ম্যারেজের দিকে যদি যাই, সেম সিনারিওটাই থাকে যে একটা ছেলের দিক থেকে এই ইফোর্টগুলো আস্তে আস্তে আসতে হবে। এবং অনেক ক্ষেত্রেই মেয়েরা জাস্ট এটা ফিল করে যে আমি আসলে এগুলো পেলে দেন আমি আস্তে আস্তে আগাবো, বা আমি অ্যাকচুয়ালি ওকে ট্রাস্ট করতে পারছি না, বা আমি ধীরে ধীরে আমার ট্রাস্টটা দিব, বা আমি ওভারঅল আগে দেখি সিচুয়েশনটা অবজার্ভ করে। বাট এই যে সময়টার ভেতরে আমরা মেয়েরা এটা খেয়ালও করি না যে সিচুয়েশন বা আমি যে সম্পর্কটা আসলেই ইন্টারেস্টেড, এটা আমার কাছ থেকে চলে যাচ্ছে কেন? আমি যদি সিম্পলি আপনাকে একটা জিনিস বলি যে প্রথমত ছেলেদের লাইফে না অলরেডি অনেক বেশি চ্যালেঞ্জ থাকে, তাদের নতুন করে একটা সম্পর্ক যেখানে সে শান্তি চাচ্ছে, সেটা বিয়ে হয়ে গেলে ওই সংসারে সে শান্তি চায়, যদি সে কোনো রিলেশনশিপেও যেতে চায়, বাবা মার সাথে থাকা অবস্থায় হয়তো সে আপনার ট্যান্ট্রাম বা চ্যালেঞ্জগুলো নিতে পারবে, বাট সে যদি চাকরিজীবী হয়ে যায় এবং বিয়ের জন্যই আসলে সে সিরিয়াস থাকে, আপনার ওই চ্যালেঞ্জ সে আসলে টলারেট করবে না। কারণ আমি যেটা বললাম, ডেফিনেটলি আমাদের মেয়েদের লাইফ হার্ড, আমরা মেয়েরা এই সোসাইটিতে অনেক বেশি শোষিত হই, বিভিন্ন অন্যায় আচরণের সম্মুখীন হই, বাট ছেলেদের লাইফও কম হার্ড না। আমরা এটার একটা এক্সাম্পল যদি আপনি নিতে চান, নোরা ভিনসেন্ট, ওনার নামটা অনেক পরিচিত। উনি একজন লেসবিয়ান ফেমিনিস্ট ছিলেন এবং উনি একটা সময় ডিসিশন নেন আঠেরো মাস উনি সম্পূর্ণ একজন ছেলে হিসেবে জীবনযাপন করবেন, এবং উনি আঠেরো মাস ছেলে হিসেবে জীবনযাপন করতে গিয়ে এতটাই ট্রমাটাইজড হয়ে যান, উনি একটা বই লেখেন, প্লাস ওনাকে মেন্টাল সাপোর্ট নিতে হয়, এবং আলটিমেটলি আপনি ওনাকে নিয়ে সার্চ দিলে ওনার লাইফের হিস্ট্রিও জানতে পারবেন। সো তখন উনি ওনার বইয়ে এই জিনিসটা উল্লেখ করে যে আমরা মেয়েরা ছেলেদের সাথে অনেক বেশি মিন বিহেভিয়ার করি যেটা ওনারা ডিজার্ভ করেন না, এবং কিছু ক্ষেত্রে ছেলেরা মেয়েদের তুলনায় আসলেই হয়তো ভালো, এবং ছেলেরা যে সাফারিংসের ভিতর দিয়ে যায় এই সাফারিংস নিয়ে ওনারা সাধারণত কখনো কথা বলেন না, বাট ওনাদের উচিত ওনাদের একজন আরেকজনকে অনেক বেশি সাপোর্ট করা ওনাদের এই টাফ জার্নিতে, এবং আমাদের উচিত মেয়েদের আস্তে আস্তে ছেলেদের প্রতি সহানুভূতিশীল হওয়া এবং ছেলেদের লাইফে আননেসেসারি চ্যালেঞ্জ বা আননেসেসারি ট্যান্ট্রাম কোনো রকমভাবে ক্রিয়েট না করা। তবে এখানে একটা জিনিস কি, ছেলেরা আসলে কি তাহলে চ্যালেঞ্জ বা চেজিংয়ের ব্যাপারটা কোনটা আসলে পছন্দ করে? যদি আমরা সাইকোলজিক্যাল পার্সপেক্টিভ থেকে অ্যানালাইসিস করি, সব ছেলেরা আসলে চেজিং পছন্দ করে না, কেউ কেউ আসলে সিম্পলি শান্তি চায়, কারণ অলরেডি তার হয়তো চাকরি জীবনে প্যারা, তার হয়তো পড়াশোনার লাইফে প্যারা, তার ক্যারিয়ার এস্টাবলিশমেন্টে প্যারা, তার ফ্যামিলির প্যারা, তাকে এই প্রত্যেকটা জিনিসে হয়তো নিতে হবে। ছোটবেলা থেকে তো আসলে এরকমই বলে। জাস্ট একটা সিনারিও আমি যদি বলি যে দেখেন, একটা ছেলে যখন অর্থ উপার্জন করে তখন তাকে কখনো এটা বলা হয় না যে তুমি financially independent, you can do whatever you want এবং তুমি তোমার লাইফটা তোমার মতো করে এনজয় করো। তাকে যেটা বলা হয় ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট তুমি হ্যাঁ একটা পর্যায়ে অবশ্যই হতে হবে, কারণ তোমাকে একটা ফ্যামিলির প্রোটেক্টর, প্রোভাইডার হিসেবে আসতে হবে। তোমাকে তোমার নিজের যত্ন নেওয়ার পাশাপাশি তোমার পরিবারের যত্ন নিতে হবে। কিন্তু আমাদের মেয়েদেরকে আমি যদি সিম্পলি বলি, আমাদের বাবা মারা যারা এখন অনেক সচেতন, ওনারা কি শেখান? আমাদের মেয়েদেরকে এটাই শেখানো হয়, মা তোমাকে স্বাবলম্বী হতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, কারণ তুমি একদিন যখন স্বাবলম্বী হবে তখন তোমাকে আর কারো মুখাপেক্ষী হতে হবে না। শেষ। আমাকে কিন্তু এখানে আর বলা হয় না তোমাকে এর দায়িত্ব নিতে হবে, তোমাকে ওর দায়িত্ব নিতে হবে, না, এরকম কোনো কথার লেজুর থাকে না। সিম্পলি তুমি স্বাধীন হয়ে যাবা, তোমার জীবনে কোনো থ্রেট থাকবে না। ডেফিনেটলি এটা প্রয়োজন, বাট ওই যে যেটা বললাম যে একটা ছেলের লাইফে অলরেডি অনেক বেশি চ্যালেঞ্জ থাকে, বাট ডেফিনেটলি কেউ কেউ চেঞ্জ করতে পছন্দ করে। জিনিসটা এরকম যে কাইন্ড অফ আমি হয়তো একটা এক্সাম্পল এখানে যদি ইউজ করি যে বাঘ যখন একটা হরিণ শিকার করতে যাচ্ছে তখন চিড়িয়াখানায় যদি ওই বন্য একটা বাঘকে রাখা হয় এবং দেখা যায় একটা বাক্সের ভিতরে বা একটা ঝুড়ির ভিতরে মাংসটা ফেলে রাখা হয়, বাঘ কিন্তু আসলে ওটা বুঝবে না যে ও আচ্ছা ওটা আমার খাবার বা ওখানে কিছু একটা রাখা আছে, ওই বাস্কেটের কাছে সে যাবে না, ওই ঝুড়িটা তার মতোই পড়ে থাকবে। কিন্তু যদি একটা বন্য বাঘ যে কিনা শিকার করে অভ্যস্ত, তার জন্য এইটা অনেক বেশি মানে আগ্রহের এবং অনেক বেশি উত্তেজনাকর এবং অনেক বেশি আনন্দের, যখন সে মোটামুটি একটা হরিণকে আহত করে ফেলেছে এবং আশেপাশে তার কোনো প্রতিদ্বন্দ্বী নাই এবং সে এটা জানে যে ওই হরিণটাকেই সে খেতে পারবে, হরিণটা হয়তো আস্তে আস্তে আহত হয়ে পড়ে গিয়েছে, সে তখন ধীরে ধীরে যাচ্ছে বা ওটাকে চেইস করছে, আরেকটু দৌড়াচ্ছে, ওরকম একটা সিচুয়েশন ডেফিনেটলি একটা রিলেশনশিপে ওটা তখন একটা ছেলের জন্য এনজয়েবল হতে পারে যে হ্যাঁ এই মানুষটা আমাকেও পছন্দ করে, সে আমাকে অলরেডি সব ধরনের গ্রিন সিগন্যাল বা গ্রিন ফ্ল্যাগ শো করেছে এবং সে আলটিমেটলি আমরা একটা রিলেশনশিপের দিকে যাচ্ছি, বাট স্টিল হয়তো একটু লুকোচুরি আছে বা একটা মানুষ একজনকে আমি ভালোবাসি, তাকে আমি চেস করছি, আমি অলরেডি অ্যাচিভ করে ফেলেছি, এই জিনিসটা পছন্দ করে কিছু কিছু ছেলে। বাট আমি আবারও বলছি সব ছেলে যে পছন্দ করে জিনিসটা এরকম না। রিলেশনশিপের ইকুয়েশনটাতে আমরা মেয়েরা আসলে do not settle for less এই থিওরিটাতে বিশ্বাস করতে গিয়ে বা ওই যে প্রিন্সেস ট্রিটমেন্ট বা কুইন ট্রিটমেন্ট পাওয়ার যে একটা এক্সপেকটেশন, ওই থিওরিতে চলতে গিয়ে আমরা ধীরে ধীরে আমাদের রিলেশনশিপের ইকুয়েশনটাকে না আরও জটিল করে ফেলছি এবং আরও আমরা এটা বুঝতে পারছি না যে আমার পার্টনার ধীরে ধীরে আমার প্রতি হয়তো বীতশ্রদ্ধ হচ্ছে বা আলটিমেটলি আমি যেটা ভাবছি যে সে হয়তো রিলেশনশিপের এই জিনিসগুলোতে এনজয় করছে কিন্তু সে বীতশ্রদ্ধ হয়ে যাচ্ছে। আমি জাস্ট একটা সিম্পল এক্সাম্পল দিই যেটা দিয়ে আমি শুরু করলাম যে ফুল একটা ডেটিং সিনারিওতে, একটা অ্যারেঞ্জ ম্যারেজের ফার্স্ট সিনারিওতে একজন ছেলের এরকম এফোর্ট যদি থাকে, আমরা মেয়েরা যেটা করি ওই যে পছন্দ হলো না তখন আমরা কিন্তু কমপ্লেন করা স্টার্ট করি, আমরা ফাইটটাকে বেছে নিই, ঝগড়াটাকে বেছে নিই এবং আলটিমেটলি তখন ছেলেদের এটাই মনে হয় যে আসলে আমি যার সাথে যাচ্ছি maybe I am not good enough, বা ওর সাথে থেকে কি লাভ, আলটিমেটলি এরকম কিছুই হচ্ছে না, সো এই সম্পর্কে থেকে আমার লাভ কি হচ্ছে? ব্যাপারটা যে এখানে এরকমভাবে শেষ হচ্ছে জিনিসটা কিন্তু এমন না। আমরা ডিমান্ড করছি যে এই সম্পর্কটাতে আমরা ভিজিবল হতে চাই, আমরা হার্ড ফিল করতে চাই। সো ডেফিনেটলি আপনি যদি ভিজিবল হতে চান বা আপনি যদি আসলে হার্ড ফিল করতে চান, আপনিও কখনো এফোর্ট নেন, আপনিও কখনো ফানি হওয়ার চেষ্টা করেন, আপনিও কখনো একটা চার্মিং ইফেক্ট দেওয়ার চেষ্টা করেন, আপনি সম্পর্কটাকে এনগেজ রাখার চেষ্টা করেন। বাট আসলে আমরা কতজন মেয়ে এই এফোর্টগুলো নেই এবং আমরা আসলে একজন ছেলে কি পছন্দ করে বা তার ল্যাঙ্গুয়েজটা কি ওই অনুযায়ী অ্যাপ্রোচ করার চেষ্টা করি। আমরা যেটা করি, আমরা আমাদের ল্যাঙ্গুয়েজ ওয়াইজ তাদেরকে খুশি করার চেষ্টা করি, বাট আমরা আবার এটা এক্সপেক্ট করছি মেয়েরা যে ছেলেরা আমাদের ল্যাঙ্গুয়েজ বুঝে আমাদেরকে অ্যাপ্রোচ করবে। সো একতরফা হয়ে যাচ্ছে না আমাদের চাওয়াগুলা কিছুটা সম্পর্কের ভিতরে। এবং আরও আরেকটা জিনিস, ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট, অনেক ক্ষেত্রে ডেফিনেটলি আমরা মেয়েরা এটা বলি যে না, আমরা আমাদের সম্পর্কে কোয়ালিটি টাইম, অ্যাটেনশন, লয়্যালটি এই জিনিসগুলো খুব বেশি জরুরি, আমি এই জিনিসগুলো তার কাছ থেকে চাই। এখানে আমি যদি আবার একটা মেটাফোর ইউজ করি, ধরেন আপনি একটা কোম্পানিতে চাকরি করছেন বা আপনি একটা কোম্পানিতে জব ইন্টারভিউ দিয়েছেন, আপনি এখন ওখানে চাকরিতে ঢুকবেন। সো আপনি শুরুতে যে পজিশনে ঢুকেছেন আপনি কিছুটা কনফিউজ, কোম্পানিটা নতুন, ওকে আসলে সত্যি অফার করছে নাকি আসলে আমাকে ফেক প্রতিশ্রুতি দিচ্ছে যে এরকম আমাকে লিভের অপশন দিচ্ছে বা আমাকে এই অপরচুনিটি দিবে। জিনিসটা কিন্তু আপনি ওনাদের কাছ থেকে হয়তো নিবেন বা চুক্তিতে থাকবেন, আপনি সাইনে এগ্রিমেন্টে যাবেন, বাট স্টিল অনেক সময় অনেক কোম্পানি তো আসলে এরকম চুক্তি করে বা এরকম কিছু এগ্রিমেন্টে যাওয়ার পরেও ওনারা ফলো করে না। সো এখানে যে ব্যাপারটা থাকে যে অ্যাকচুয়ালি সত্যি বলছে কি না, এই জিনিসটা একটা আমাদের জন্য চ্যালেঞ্জ থাকে। আরেকটা যেটা থাকে যে আমি কোম্পানিতে ঢুকে গেলাম, চাকরি আমি করছি, সো আমার কি করতে হবে, আমি যখন আমার পজিশনটা ইমপ্রুভ করতে চাই, ওনারা আমাকে কি অফার করছে সেটা তো আমি দেখবই, পাশাপাশি আমি কিন্তু ডেডিকেশন শো করব, আমি হার্ড ওয়ার্ক করব, আমি প্রতিদিন শো আপ করব অফিসে, আমি প্রতিদিন আমার যে রেসপন্সিবিলিটি ওটা আমি সুন্দরভাবে করতে থাকবো। আলটিমেটলি আমার পারফরমেন্সের উপর বেস করে কিন্তু আস্তে আস্তে আমার কোম্পানি আমাকে প্রমোশন দিবে এবং আমাকে হায়ার পজিশনে নিয়ে যাবে, ইভেন আমি সিইও হয়ে যেতে পারি। সো এই জিনিসটাই আমি যদি এখন রিলেশনশিপে নিয়ে আসি, আপনি যখন একটা ছেলের সাথে একটা সম্পর্কে যাচ্ছেন, ছেলেটাকে আসলেই আপনাকে সত্যি প্রতিশ্রুতি দিচ্ছে কিনা আপনি সেটা জানার চেষ্টা করেন, আপনি তাকে প্রশ্ন করেন তুমি কি আসলেই এরকম বা তুমি কি আসলেই ওরকম। এখানে খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার দেখেন, যে সত্যি কথা বলে সেও আপনাকে বলবে যে আসলেই আমি তোমার সাথে লাইফ লং রিলেশনশিপ কন্টিনিউ করতে চাই, যে মিথ্যে কথা বলে সেও আপনাকে একই কথা বলবে। সো দুজনেই একই তো উচ্চারণ করবে বাক্য। এখানে আসলে অনেক সময় আমরা মেয়েরা যে মুখ থেকে জানতে চাই এই জিনিসটা মানে ফ্রুটফুল হয় না। সো আমাদের আসলে যেটা করা উচিত মেয়েদের, আলটিমেটলি একটা ছেলের অ্যাকশন দেখা উচিত, সে মুখে যা বলছে কাজে সেটা প্রমাণ করছে নাকি। কারণ মুখে যাই বলুক না কেন একটা ছেলে বেসিকলি তার কাজ দিয়েই প্রমাণ করে সে আসলে কি মিন করছে তার মনে। এবং অনেক ক্ষেত্রে যদি তার স্পেসিফিক কোনো মেন্টাল ডিসঅর্ডার না থাকে তাহলে তার কাজ দেখে আপনাকে যাচাই করতে হবে আলটিমেটলি সে সত্যি বলছে না সে মিথ্যা বলছে। তার মানে এখানে আপনার অবজারভেশন পাওয়ার ডেভেলপ করতে হবে একটা রিলেশনশিপে। দ্বিতীয়ত যেটা করতে হবে, আপনাকে অবশ্যই এই সম্পর্কটাতে হার্ডওয়ার্ক করতে হবে, আপনাকেও এই সম্পর্কটাতে কিছু দিতে হবে এবং আপনাকেও শো আপ করতে হবে প্রতিদিন, এবং আপনার ডেডিকেশনটাও খুব ইম্পর্টেন্ট, যাতে আপনার পার্টনার আপনাকে যেমন ইম্পর্টেন্ট ফিল করাবে, সেও যেন ইম্পর্টেন্ট ফিল করতে পারে এবং আপনাকেও লেভেল আপ করাতে পারে তার লাইফে। কারণ সে যদি দেখে সেই একমাত্র দিয়ে যাচ্ছে এবং আলটিমেটলি রিটার্ন হিসেবে সে কমপ্লেন, ফাইট, আপনার ট্যান্ট্রাম, আপনার ইমোশনাল আপ ডাউন, আপনার মুড সুইং, এইটাই তাকে কন্ট্রোল করতে হচ্ছে, অ্যাঙ্গার আউটবার্স্ট ছাড়া সে আসলে ইন রিটার্ন কিছুই পাচ্ছে না, সে কিন্তু তখন আপনাকে ওই প্রমোশনটা দিবে না তার লাইফে, তার লেভেল আপ আপনাকে কখনোই করাবে না। আপনি যতই তাকে কমপ্লেন করেন, বরং আপনাকে বাদ দিয়ে সে তার লাইফের অন্যদিকে ব্যস্ত হবে। আপনাকে সে ছেড়ে যাবে এমনটা না, কারণ অলরেডি সে আপনার সাথে ইমোশনালি ইনভেস্টেড। সে হয়তো আপনাকে ছেড়ে যাবে, এই ডিসিশন নেওয়াটা তার জন্য অনেক টাফ। এর চেয়ে বেটার আপনি বাদেও তার লাইফে অন্যান্য যে কম্পার্টমেন্ট আছে, অন্যান্য যে এরিয়া আছে, ওই জায়গাটায় ফোকাস করা। সো আপনার কমপ্লেইন আপনাকে কখনো ভালো কিছু এনে দিবে না। এখানে আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, আপনি হয়তো বলতে পারেন আমি তো ট্রাই করছি কিন্তু ও কখনো অ্যাকনলেজ করে না। ও এই জায়গাটাতেই খুব ইম্পর্টেন্ট একটা জিনিস কি দেখেন, আপনি যখন একটা কোম্পানিতে চাকরি করবেন, আপনাকে কিন্তু আপনার বসের মন মতো অর্ডার ফলো করতে হবে। আপনি কিন্তু আপনার মন মর্জি মতো প্রজেক্ট সাবমিট করলে হবে না, আপনি কিন্তু আপনার মন মর্জি মতো অফিসে আসলে হবে না। সো অনেক ক্ষেত্রে এই পয়েন্টটা আমরা মিস করি, যার জন্য আমি করছি এই জিনিসটা কি তার মন মতো হচ্ছে নাকি। হ্যাঁ, ডেফিনেটলি এখানে আমারও একটা স্বাধীনতা থাকবে, আমিও এটা আমার মন মতো করার চেষ্টা করব ভালোবেসে, বাট আলটিমেটলি শুধু যদি আমার স্বেচ্ছাচারিতা, আমার খামখেয়ালি, আমার মন মতো হয়, এটা কখনোই মেক সেন্স করবে না একটা সম্পর্কে। আর থার্ড যে পয়েন্টটা, একটা রিলেশনশিপ ওয়ার্কআউট করানোর জন্য একটা ছেলের সাথে, এটা আমি সব সময় বলে আসছি, এটা আপনারা আমার আগের ভিডিওতেও পাবেন যে অবশ্যই আপনাকে সার্টেন তিনটা রোল প্লে করতে হবে আপনার ম্যারিটাল লাইফে। এটা অবশ্যই আমি ডেটিং লাইফের জন্য বলবো না। সো ম্যারিটাল লাইফের এই তিনটা রোলের ক্ষেত্রে অবশ্যই আপনার পার্টনারকে আপনার সার্ভ করতে হবে। আপনি সেটা আপনার বিভিন্ন অ্যাক্ট অফ সার্ভিসের মাধ্যমে আপনি এটা শো করবেন। আপনাকে আপনার অবিডিয়েন্স তাকে অফার করতে হবে যে আপনি অবশ্যই তার কথা শুনছেন, তাকে রেসপেক্ট শো করছেন, এবং এগেইন রেসপেক্ট সে ফিল করছে কিভাবে এইটাও অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। এবং থার্ড, আপনাকে ইন্টিমেসি অফার করতে হবে আপনার ম্যারিটাল লাইফে। এটা অবশ্যই বিয়ের আগের সম্পর্কের জন্য না, আমি আবারও বলে দিচ্ছি। সো ওভারঅল এই জিনিসগুলো যদি একটা সম্পর্কে না থাকে এবং আপনি একজন মেয়ে হিসেবে, একজন স্ত্রী হিসেবে আপনি যদি আপনার হাজব্যান্ডকে এগুলো অফার করতে না পারেন, দেন আপনার সম্পর্কটা ধীরে ধীরে ডিস্টেন্স ক্রিয়েট হবে এবং এটা বেসিক্যালি আপনার নিজের কারণেই হবে। এখন আমি আরেকটা জিনিস বলি যে আমরা মেয়েরা অনেক সময় যেটা বললাম একটু আগেই যে আমাদের ইমোশন, আমাদের সময়, আমাদের অ্যাটেনশন অনেক বেশি প্রয়োজন। অ্যাট the same time আমরা মেয়েরা এটাও ক্রেভ করি যে আমার হাজব্যান্ডকে এক আমার হাজব্যান্ডের একটা সাউন্ড আর্নিং থাকতে হবে, ফিনান্সিয়াল স্টেবিলিটি থাকতে হবে। সো ওই টাইমটাতেও আপনার হাজব্যান্ড যদি একটা স্ট্রাগলিং স্টেটে থাকেন, ওনার ক্যারিয়ারের উনি খুব ভালনারেবল ফেজ বা এমন একটা জায়গায় আছেন যে উনি হয়তো আস্তে আস্তে উপরে উঠছেন, ওই সময়টাতেও কিন্তু আপনাকে একটু আন্ডারস্ট্যান্ডিং হতে হবে যে ডেফিনেটলি আমি যেহেতু একটা সাউন্ড ফিনান্সিয়াল কন্ডিশন চাচ্ছি আমার লাইফে, আমাকে আমার হাজব্যান্ডকে হেল্প করতে হবে, আমার জন্য টাইম, অ্যাটেনশন এগুলো দরকার এবং এটা তাহলে আমাকে আমার হাজব্যান্ডের সময়ের সাথে সিনক্রোনাইজ করতে হবে যাতে ওনার কিছুটা সুবিধা হয়। এখন এমন হতে পারে আমার হাজব্যান্ড হয়তো রাত্রে কাজ করে, আমি যদি রাতে সময় চাই, আমার হাজব্যান্ড হয়তো সকালে কাজ করে, এখন যদি আমি সকালেই সময় চাই, এটা মেক সেন্স করবে না। সবার শুক্রবারে ছুটি থাকে, আমার হাজব্যান্ডের হয়তো শনিবারে বা মঙ্গলবারে ছুটি, আমি কমপ্লেইনের পর কমপ্লেইন করে যাচ্ছি, এটাও মেক সেন্স করবে না। কারণ আপনি একই সাথে একটা ফিনান্সিয়াল স্টেবিলিটি চাচ্ছেন, একই সাথে আবার আপনার হাজব্যান্ড যে কাজ করছেন আপনাকে ভালো রাখার জন্য, ওটাও আপনি অ্যাকসেপ্ট করতে পারছেন না, তাহলে বেচারা কোন দিকে যাবে, উনি আসলে কি করবে? সো এই বিষয়গুলো আমাদের মাথায় রাখা উচিত। এতক্ষণ আমি যে পয়েন্টগুলো হাইলাইট করেছি এটা ছিল মেয়েদের জন্য। এখন যদি আমি ছেলেদের জন্য আসি, একটা সম্পর্কে ডেফিনেটলি আপনি যদি ডেটিং ফেজে থাকেন, আপনাকে একটা জিনিস এনশিওর করতে হবে, আপনি আপনার বাবা মার টাকায় যদি আপনার পার্টনারকে বিভিন্ন সময় বিভিন্ন ট্রিট দিতে থাকেন, বিভিন্ন গিফট অফার করতে থাকেন, আলটিমেটলি উনি ব্যাপারটা এনজয় করবে, কিন্তু উনি কখনো আপনাকে রেসপেক্ট করবে না। কারণ ওনার কাছে এটাই আসবে, ও তো নিজে কিছু করে না, ওর তো নিজের কিছু নাই, ওর তো ডিপেন্ড করতে হচ্ছে গিয়ে কাইন্ড অফ ওর বাবার সম্পত্তির উপরে। সো ওনার ইন্টারেস্ট তখন অ্যাকচুয়ালি আপনার দিকে নাই, আপনাকে এই পয়েন্টটা বুঝতে হবে। এবং একজন মানে গ্রোন আপ ম্যান যে আসলে রেসপন্সিবল, তার ভিশন বা তার পার্সপেক্টিভ এইরকম হওয়া উচিত।
You won't believe what my son asked me the other day. Uh, can I get a Ferrari for my girlfriend's birthday? I looked at him and said, a Ferrari? For her birthday? Are you serious? Listen, Junior, don't you dare ask me or your mom for money for things like this. You want to impress someone, you earn it. You work for it. That's what real men do. I told him, do you think I grew up with money? Do you think anyone handed me these trophies or cars? No, I worked every single day to build this life. If you really love her, you'll create something with your own hands. That's how you show her your heart. That's what real men do, not by spending my money. Because love, my son, isn't about how much you spend. It's about how much of yourself you give.
যেসব ছেলেরা আপনারা আসলে এরকম একটা স্বপ্নের জগতে বা ফ্যান্টাসির জগতে থাকেন, প্লিজ গ্রো আপ। মেয়েরা কখনোই আপনাকে ডিপ ডাউন ইনসাইড ওই রেসপেক্টটা দেবে না। আপনি নিজের টাকায় কিছুই করতে পারছেন না, সো ডেফিনেটলি আপনার নিজের পায়ে দাঁড়াতে হবে। এবং এখানেও খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, আমি এটা সবসময়ই বলি, তারপরেও এখানে একটু বলে যাচ্ছি, আপনি যখন একটা ক্রেজিনেস আপনার পার্টনারের জন্য শো করছেন, একটা ডেসপারেশন শো করছেন, আপনি ওটা শো করতে গিয়ে আপনি যা না, আপনি আপনার পার্টনার এক্সপেকটেশন লেভেলটাকে অনেক হাই করে ফেলবেন এবং আপনি তাকে একটা ফেক একটা জগতে নিয়ে যাবেন যে আমি আসলে এরকম এরকম একজন মানুষ। এবং আপনি আলটিমেটলি রিলেশনশিপটা যখন আপনি পার্মানেন্ট কমিটেড হয়ে যাবে, তখন হঠাৎ করে আপনার গা হাত পা ছেড়ে দেবে এবং অদ্ভুতভাবে বিয়ের পরে আপনার পার্টনার আবিষ্কার করবে এই মানুষটা বিয়ের আগে আমার জন্য এরকম পাগল ছিল, এগুলো এগুলো করেছে, কিন্তু এখন সে কমপ্লিটলি অন্য একটা মানুষ। কিন্তু আসলে আপনি আপনার ট্রু সেলফটাকে ওই ডেসপারেশনের জন্য মাস্ক করে ফেলেছিলেন। আপনার মনে হবে আমি কোথায় ফেক করলাম, আমি তোমাকে ভালোবাসি দেখে পাগলের মতো ওই সময় এগুলো করছি, এখনও ভালোবাসি, বাট এখন তো আর তোমার সাথে সবকিছুতে হ্যাঁতে হ্যাঁ বলার দরকার নাই, নাতে তোমার আমার নাতেও হ্যাঁ বলার দরকার নাই, আমি আমার না বলতে পারি, আমার পছন্দ অপছন্দ করতে পারি, আমি এখন গেমস খেলতে পারি, তোমাকে বাদ দিয়ে ফ্রেন্ডের সাথে টাইম কাটাইতে পারি, সো তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি, এখন তো তুমি আমার লাইফে চলেই আসছো। এই জিনিসটা একটা মেয়েকে প্রচণ্ড রকম বিট্রেয়াল একটা ফিলিং দেয় এবং তখনই দেখা যায় সম্পর্কের শুরুতেই একটা টানাপোড়েন স্টার্ট হয়ে যায়। সেটা আপনি অ্যারেঞ্জ ম্যারেজ বলেন, অ্যাফেয়ার ম্যারেজ বলেন না কেন, তখন তাদের কাছে এটাই মনে হয় তুমি এতদিন তাহলে আমার সাথে ফেক ছিলা, কেন করলা তাইলে, তোমার ট্রু সেলফটাই তুমি আমাকে দেখাতে। এবং আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, আমরা ছেলেরা এটা বিশ্বাস করি টাকা পয়সা জীবনের জন্য খুব খুব জরুরি এবং রিসেন্টলি এইটা নিয়ে অনেক ট্রোল হচ্ছে। ডেফিনেটলি এখানে যে পয়েন্টটা আসলে মিসিং, দেখেন এখানে একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে যে আপনি একজন মেয়েকে বিয়ে করলেন, আপনার লাইফ পার্টনার হিসেবে নিলেন এবং আপনি তাকে টাকা পয়সা দিয়ে অনেক কিছু কিনে দিতে পারছেন, আপনি তাকে বিভিন্ন রকম ব্র্যান্ডেড ব্যাগ, জুতা, জামা যা ইচ্ছা তাই আপনি আপনার আর্নিং দিয়ে কিনে দিতে পারছেন। আপনি ধরেন তাকে ব্র্যান্ডেড পঞ্চাশটা ব্যাগ কিনে দিলেন, এরপরে একান্নতম যে ব্যাগটা আপনি কিনছেন, আপনার কি মনে হয় ওটা ওই মানুষটার লাইফে কোনো ডিফারেন্স ক্রিয়েট করবে, কোনো ভ্যালু অ্যাড করবে? এটা কোনো ভ্যালু অ্যাড করবে না। এবং আলটিমেটলি একটা মেয়ে যতই গোল্ড ডিগার বলেন, যত কিছুই বলেন, একটা মেয়ে শুধু টাকা পয়সা দিয়ে কখনোই ইনভলভ হয়ে আপনার লাইফে কন্টিনিউয়াসলি থাকবে না। এটা একটা ছেলেদের প্রচণ্ড ভুল ধারণা। আলটিমেটলি দিন শেষে একটা মেয়ে, হ্যাঁ, ফিনান্সিয়াল স্টেবিলিটি সে ক্রেভ করে, সে একটা সার্টেন লেভেল পর্যন্ত ফিনান্সিয়াল একটা লেভেল সে চায়, তার পরবর্তীতে লাইফ লং মেয়েদের একটা ক্রেভিংই থাকে, সেটা হচ্ছে গিয়ে আনকন্ডিশনাল লাভ। এবং এটা তার ওই লাভটাকে এভাবে পোট্রে করে, তাকে টাইম দেয়া, অ্যাটেনশন দেয়া, বা তার কথাগুলো একটু শোনা, তাকে একটা আনডিভাইডেড ইম্পর্টেন্স ফিল করানো যে না, তুমি আমার লাইফে ইম্পর্টেন্ট, অন্য কেউ না। এ কারণে অনেক সময় আমি কমপ্লেনগুলো যখন ডিল করি রিলেশনশিপ ইস্যুতে, ম্যারিটাল কাউন্সিলিংগুলোতে, আমার ওয়াইফকে আমি কি দেই নাই, ও যেখানে ঘুরতে চেয়েছে আমি সেখানে নিয়ে গিয়েছি, ওকে আমি মালয়েশিয়া, থাইল্যান্ড, ইউরোপ ট্যুর সব জায়গায় ঘুরিয়ে নিয়ে আসছি। এবং অনেকে বলে এরপরে ওর কমপ্লেইনের শেষ নাই আমার প্রতি, আমি ওকে সময় দেই না।
কারণ বেসিকলি একটা মেয়ের তার কোর যে ডিমান্ড, সেটা তো আপনার আনডিভাইডেড অ্যাটেনশন, আপনার আনডিভাইডেড ইম্পর্টেন্স, এগুলো সে ক্রেভ করে। কারণ আপনি তাকে একটা পর্যায়ে এত দিয়ে ফেলেছেন যে কিছু জিনিস, এফেকশন, লাভ, এটা টাকা দিয়ে আপনি কিনতে পারবেন না। এবং এই কারণেই একটা পর্যায়ে আমরা এটা বলি যে হ্যাঁ, ও আসলে গোল্ড ডিগার ছিল, যা আছে সব সম্পত্তি নিয়ে চলে গেছে, টাকার জন্যই ছিল, আবার এখন টাকা বেশি ইনকাম করেছি, আবার এটার জন্য সে চলে গেছে। জিনিসটা এমন না, এখানে বোঝাটাতেই ভুল থাকছে। সো এখানে আসলে আমরা মেয়েদেরকে ব্লেম দিচ্ছি। ডেফিনেটলি মেয়েটারও দোষ থাকতে পারে, মেয়েটাও হয়তো কম্প্রোমাইজ করতে চায় নাই, সিনক্রোনাইজ করতে পারেনি তার হাজব্যান্ডের টাইমের সাথে, হাজব্যান্ডের যে লাভ ল্যাঙ্গুয়েজ ওটার সাথে। এখানে আমরা জানি না সিনারিওটা কী ছিল যেটা নিয়ে ট্রোল হচ্ছে, বাট এই পয়েন্টটাতে আমি শুধু বলবো যে আমরা যদি এটা ভাবি যে আমি একটা পৃথিবীতে একটা মেয়েকে যা ইচ্ছা তাই কিনে দিলে মেয়েটা আমার সাথে থাকবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। এই কারণেই আপনি অসম্ভব বড়লোক হয়ে গেলেও, আপনি অসম্ভবে পুরো পৃথিবী একটা মেয়ের পায়ের কাছে নিয়ে এসে রাখলেও, আপনি যে কথাটা বললাম ওই এফেকশন যদি আপনি না দিতে পারেন, সে আপনার সাথে থাকবে না। আজকাল মেয়েরা এটাই বলে যে আমিও চাকরি করি, আমিও উপার্জন করি, আমিও কন্ট্রিবিউট করব, বাট তোমাকে আমাকে ওই এফেকশন, ওই লাভ, ওই অ্যাটেনশন আমাকে দিতে হবে। তুমি যদি ওটা অফার করতে না পারো, দেন ডেফিনেটলি তুমি আমার জন্য পারফেক্ট না, তুমি আমার জন্য আসলেই না ওই মানুষটা। সো এই পয়েন্টগুলো অনেক সময় আমরা ছেলেরা মিস করে যাই।